ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তাদের ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ বৃহস্পতিবার সকাল 11টায় ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ ও ক্লাস বর্জন করে। বিক্ষোভ শেষে প্রতিষ্ঠানের অধ্যক্ষের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। এরপর শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করে, যা এ.এফ. মুজিবুর রহমান সড়ক অতিক্রম করে লালের মোড় এলাকায় গিয়ে শেষ হয়। শিক্ষার্থীদের ছয় দফা দাবি হল, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের 30 ভাগ প্রমোশন কোটা অবিলম্বে বাতিল করতে হবে। জুনিয়র ইনস্ট্রাক্টর টেক পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার ডিগ্রি বাধ্যতামূলক করতে হবে। ক্রাফট ইনস্ট্রাক্টর সহ দেশের কারিগরি সকল পদে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ করতে হবে। পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের জন্য সকল বিভাগীয় শহরে প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। কারিগরি শিক্ষা বৃদ্ধির লক্ষ্যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে ডিপ্লোমা প্রকৌশলীদের চাকরির আবেদনের সুযোগ দেওয়া এবং ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য প্রাইভেট সেক্টরে বেতন স্কেল নির্ধারণ করে দিতে হবে। শিক্ষার্থীরা জানান, ক্রাফট ইনস্ট্রাক্টর পদে অবৈধ রিটের প্রেক্ষাপটে বাংলাদেশের সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ঐক্যমতের ভিত্তিতে এই দাবিগুলো না মানা পর্যন্ত সকল একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে এবং আন্দোলন চলমান থাকবে। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মেকানিক্যাল ডিপার্টমেন্টের সপ্তম সেমিস্টারের শিক্ষার্থী বুলবুল আহমেদ মাহিম, কম্পিউটার ডিপার্টমেন্টের পঞ্চম সেমিস্টারের শিক্ষার্থী নাফিজুল রুহান এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী লামিম ইসলাম সহ অন্যান্য শিক্ষার্থীরা। ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ আক্কাস আলী শেখ জানান, শিক্ষার্থীরা তার কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছে, যা তিনি জেলা প্রশাসকের কাছে হস্তান্তর করবেন। তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের দাবিগুলোর পাশে আছি, তবে আমরা তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, তারা যেন তাদের দাবি আদায়ের লক্ষ্যে ক্যাম্পাসের বাইরে না থেকে ক্লাসে ফিরে আসে। আমরা সবসময় শিক্ষার্থীদের পাশে আছি।